আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আর কিছুদিন পরেই চলে আসছে ভ্যালেন্টাইন ডে, তাই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি কিছু সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছি আপনারা প্রিয়জনকে গিফট করার জন্য। তো ভ্যালেন্টাইন ডেতে এরকম গিফট প্রিয়জনের কাছ থেকে পেলে কার না ভালো লাগবে বলেন। তো এখানের কালেকশনগুলো খুবই সুন্দর। আর হচ্ছে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কম্বো কালেকশন, এক একটা কম্বোতে এক এক রকম আইটেম দেওয়া থাকবে। কিছু কম্বোতে থাকবে হচ্ছে চুড়ি, হিজাব, তারপর হচ্ছে চকলেট তো থাকবে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকবে। আবার কিছু কম্বোতে থাকবে অনেকগুলা হিজাব, হিজাব রোজ, চুড়ি, চকলেট বক্স। আবার কিছু কম্বোতে থাকবে teddy bear, chocolate, artificial flower. খুবই সুন্দর সুন্দর কম্বো কালেকশনগুলো। তো আর দেরি না করে সামনে চলে আসছে ভ্যালেন্টাইন্স ডে। এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনার প্রিয়জনকে সুন্দর সুন্দর কম্বো কালেকশনগুলো গিফট করতে পারেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারের ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা কম্বোর এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার প্রিয়জনকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই সুন্দর সুন্দর কম্বোগুলো এখনই গিফট করে ফেলতে অর্ডার করে নেবেন। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।